পশুকে শ্রদ্ধা জানাব নিবেদনে। হাওয়াদের বাড়ি নেই নেই রে তারা শুধু কেঁদে মরে বাইরে সারাদিন রাত্রের বুক চাপা কান্নায় নিঃশ্বাস বয়ে যায় উত্তাল অস্থির সে কোথায় সে কোথায় হায় রে বলে তারা পৃথিবীর ইচ্ছায় তো নেই নেই রে সব জল শক্তির পাহাড়ের গম্ভীর কন্দর বন্দর নগরের ভিড় অরণ্য প্রান্তর শূন্য দেবান্তর সব পথে ঘুরেছি বৃথাই রে পার্কের বেঞ্চিতে ঝরা পাতা ঝড়ঝর শাসীতে কেঁপে ওঠা দেয়ালের পঞ্জর চিমনির নিঃসনে কাননের ক্রন্দনে তার কথা কেবলই মিষ্টি ছেলে দোলনায় ঘুম যায় আবছায়া পেট কুকুরের তন্দ্রায় ঘরে ঘরে জ্বলে যায় স্বপ্নের মৃদু মোম সেই শুধু নিয়েছে বিদায় রে আধারে জাহাজ চলে তুলে জলে দীপ যাত্রীরা সিনেমায় কেউ নাচে গান তরঙ্গের বুকে হানি প্রশ্নের অবিরাম আবর্তন সে কোথায় সে কোথায় হায় রে অবশেষে থামে সব দেখ হয় নির্জন অকুল অন্ধকারে ফেটে পড়ে গর্জন সমুদ্র ওঠে তুলে বাঁকা চাঁদ পরে ছুলে আমাদের বিশ্রামে আমাদের বাড়ি নেই দেশ নেই শেষ নেই কেদে কেদে মরি শুধু বাইরে যত করি তবু তার নেই নেই দেখা নেই নেই রে সময়ে অন্তহীন অফুরান সন্ধান বিশ্বের বুক ফেটে বয়ে যায় এই গান খানে গেলে তারে পাইরে খুঁজে খুঁজে ঘুরে ফিরি বাইরে সুরে সুরে বলে যাই নেই রে চিরকাল উত্তাল তাই রে হাওয়াদের বাড়ি নেই হাওয়াদের বাড়ি নেই নেই রে